আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো বইয়ের সাথে হচ্ছে আরো কিছু অর্ডার করেছি, ম্যাজিক পেন্সিল পেপার। আচ্ছা, এগুলো আমি একটু পরে দেখাচ্ছি, আগে বইগুলো দেখিয়ে নিন। এখানে মোট তেত্রিশটি বই আছে। তো এখানে দেখেন অনেক ধরনের পাখির নাম দেওয়া আছে ইংরেজি এবং বাংলাতে। তো আমি অল্প অল্প দেখাচ্ছি, সবগুলো তো এগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর দেখেন my first spices বুক, এখানে দেখেন কি সুন্দরভাবে প্রত্যেকটা মশলার নাম দেওয়া আছে ইংরেজি এবং বাংলাতে। তারপরে প্ল্যানেটস, সূর্য, শুক্র, ইউরেনাস। এরপর দেখাচ্ছি my first colour shape, তো কোনটা কি কালার কি শেপে এগুলো সব দেওয়া আছে বইতে। তারপর my first word বুক, আচ্ছা দেন হচ্ছে মাছের নাম। এরপর আছে এবিসি, এটা হচ্ছে বর্ণমালা বই। সায়েন্স বুক, আর কি আছে দেখা যাক, কম্পিউটার। তারপর দেখেন বাংলাদেশ টাকা, জাতীয় পতাকা, কাঁঠাল, সবকিছু আছে এই বইগুলোতে। তো গাছপালা, কোনটা কি গাছের সম্পর্কে লেখা আছে। ওকে, আর হচ্ছে এই তো গাড়ির কালেকশন সব, মোটরসাইকেল, সাইকেল, হেলিকপ্টার। পর আছে টিচার, ফাইটার, ইঞ্জিনিয়ার, ডক্টর, সবকিছু। মানে বইগুলো এত কালারফুল যে বাচ্চারা দেখলে এমনিতেই সারাদিন বই নিয়ে বসে থাকতে চাইবে। হ্যাঁ দেখেন এটা কি। ওকে, নেক্সট আছে হচ্ছে খাবারের বই, chicken bread, rice, juice, cheese, noodles, মানে সব খাবারের নাম জানতে পারবে। এটা হচ্ছে দিবস, বাংলাদেশে কি কি দিবস আছে সম্পর্কে লেখা, পনেরোই আগস্ট, ইন্টারন্যাশনাল লিটারেসি ডে। দেন আর কি আছে সংখ্যা বই, ওয়ান টু থ্রি যোগ বিয়োগ। ওকে, তারপর হচ্ছে ছড়ার বই। ছড়ার বইটা আমার ছেলে অনেক পছন্দ। এই বইটা এত পড়েছে যে একটু নষ্ট হয়ে গেছে বইটা। তো কাঠবিড়ালি ছড়াটা অনেক পছন্দ। দেখেন এখানে অনেকগুলো ছড়া আছে। আচ্ছা, তারপর হচ্ছে এই তো কীটপতঙ্গ, জোনাকি পোকা, মাছি, ভিঙ্গল সবকিছুই আছে। আচ্ছা, এরপর আর কি বই আছে? ভেজিটেবল বুক, এখানে বাংলা এবং ইংরেজিতে দেওয়া আছে সব। বাংলার পাশাপাশি ইংরেজিও শিখতে পারবে। চেষ্টা বই আছে এখানে। আর এই বইটাও আয়ান অনেক পছন্দ করে। এটা বই দেখে দেখে ও জানতে পারছে যে আসলে আর সারাদিন কি কি করা দরকার। হ্যাঁ, এই বইটা অনেক পছন্দ করে। হচ্ছে খুব। তো এগুলো সব অ্যাক্টিভিটি। আচ্ছা, এরপর আর কি কি বই আছে? আচ্ছা, আরবি বই, ওইটা তো দেখানো হচ্ছে। ফ্যামিলি বুক। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় সবগুলো বই দেখানো শেষ। যে বডি পার্টস, বাচ্চারা শিখতে পারবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ইংরেজি এবং বাংলায় জানতে পারবে। এগুলো হচ্ছে ঘরে আসবাবপত্র। তো এই তো স্পোর্টস বুক, আর এটা হচ্ছে ফুলের। ওকে, তো এই তো সবগুলো বই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো বই এভাবে দেখানো হয়নি, যখন আপনার বইগুলো কিনে বাসায় নেবেন তখন দেখতে পারবেন। আর এই বইগুলো আসলে অনেক বেশি ইউজফুল। আর হচ্ছে ফার্স্ট আমি যদি বলি, আপনি যে গুড হ্যাবিটস এর যে বইটা আছে এটা প্রথমে দিতে পারেন, তারপর হচ্ছে আরবি, এরপরে হচ্ছে ফ্যামিলি বুক, বডি পার্টস, এরপরে হচ্ছে আপনার আহ ছড়ার বইটা কোথায় গেল? এই যে ছড়ার বই, ঘুমানোর আগে আপনি এই ছড়ার বই পড়াতে পারেন। মানে সবগুলো বই একত্র দেওয়ার দরকার নেই, আপনি রেগুলার চাইলে দুইটা তিনটা করে বই দিতে পারেন। এতে করে ও যেমন নতুন নতুন বইগুলো অনেক বেশি খুশি হবে এবং পড়ার প্রতি আগ্রহ বাড়বে। আর এই বইগুলো সহজে কিন্তু নষ্ট করতে পারবে না, পানি ফেললেও সহজে এগুলো ভিজবে না। হ্যাঁ, আর বইগুলো কিন্তু দেখেন অনেকটা মোটা শেপের, তো এই জন্য টেনেও সহজে ছিঁড়তে পারবে না। তো এই হলো বই। আর এখানে টোটাল তেত্রিশটা বই আছে। আপনার চাইলে এগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমি আমার ছেলের জন্য এগুলো অর্ডার করে নিয়ে আসছি অনলাইন থেকে। তো এই তো বইগুলো আপনাদেরকে দেখালাম। তো যার ভালো লাগে আপনার অনলাইন থেকে নিয়ে নেবেন। আর আমরা খেলনা কিনে অনেকভাবে অনেক টাকা অপচয় করি, যদিও সেগুলো অপচয় বলে ধরা যায় না, কারণ বাচ্চারা তো খেলা করবেই। তো খেলনার পাশাপাশি যদি আপনি বইগুলো কিনে দেন, সেটা আপনার বাচ্চার মেধা বিকাশের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বইয়ের সাথে দেখেন আরো কিছু গল্পের বই দিয়েছে, সাতটা বই দিয়েছে টোটাল। তো এই বইগুলো কিন্তু, এই গল্পগুলো কিন্তু আপনি আপনার বাচ্চাকে ঘুমানোর আগে পড়ে শোনাতে পারেন।
এই যে দেখেন, এটা এই যে কাকু পানির কলসি, যে কাকের যে গল্পটা ছিল আমরা ছোটবেলায় পড়েছি সেই গল্পটা। এটা হচ্ছে দোয়ার জন্য এটা। হ্যাঁ, এগুলো ছোট থেকে শেখাতে পারলে অনেক ভালো। আর এই যে এটাও আমরা পড়েছি, সিংহ ইঁদুরের গল্প, ছোটবেলায় অনেক পড়েছি এটা। এই দেখেন শিয়ালের গল্পটা খুব সুন্দর আর কি। তো এখান থেকে সাতটা দেওয়া থাকে। আর হচ্ছে সেই সাথে আমরা অর্ডার করেছি আরো কিছু জিনিস। আহ, এই তো ম্যাজিক বই যেটা, তো এই হচ্ছে ম্যাজিক খাতা। তো এখানে ম্যাজিক খাতা টোটাল হচ্ছে আপনার ছয়টা, ঠিক আছে, ছয়টা ম্যাজিক খাতা আছে। খাতাটা আসলে কেন ম্যাজিক খাতা সেটা আমি পরে বলছি। আর এখানে দেখেন আপনার কলম দেওয়া আছে ফ্রি, তো দুইটা কলম আর এক্সট্রা ভাবে আপনার পেনগুলো দেওয়া আছে। চার সাত আট নয়, এটা কোথায়? এর ভিতরে একটা ভরা ভরে রেখেছেন, যেটা আমি আপনার বাচ্চাকে দিয়ে দেখাই। এই যে একটা, তো টোটাল দশটা দেওয়া আছে। হ্যাঁ, একটা শেষ হলে আপনি একটা ভরতে পারেন। আর এই যে গ্রিপার দেওয়া আছে, এটা হচ্ছে বাচ্চারা প্রথম প্রথম তো লিখতে পারে না, তো এখানে হচ্ছে আঙুল দিয়ে আর এর মাঝখানে হচ্ছে কলমটা ঢুকিয়ে তারপর ওরা লেখা শিখে। তো যাই হোক, এই গেল। আর এগুলো হচ্ছে আপনার সেই ম্যাজিক খাতা, একটু খুলে দেখাই। দেখেন এখানে একটু খোদাই করা আছে, এগুলোর উপরে যখন আপনার বাচ্চা লিখবে খুব সহজেই লিখতে পারবে। হ্যাঁ, যারা একেবারে লেখা জানে না তারাও কিন্তু লিখতে পারবে, আর খুব ইজি হয়ে যাবে এটা লিখতে লিখতে ওদের একদম ইজি হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার আলফাবেট দেখে নিই তো, মানে শুরুতে যা যা প্রয়োজন আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন একসাথে। তো আমি আমার ছেলেকে এগুলা লেখাই, ও লিখতে খুব পছন্দ করে। প্রথম প্রথম মানে বই নিয়ে বসতেই চাইতো না যখন অন্য বই এনে দিতাম বাইরে থেকে, কিন্তু যখন দেখলাম যে না, এই বই কিনে দেওয়ার পরে পড়াশোনার প্রতি নিজে নিজে খুবই আগ্রহী, নিজে নিজে পড়তে লিখতে বসে। তো এই বইগুলা কিন্তু আমি শুরুতে ওকে লেখাচ্ছি। এই দেখেন, ও এগুলো সব লিখতে পারে, আঁকতে পারে। হ্যাঁ, খুবই সহজ। তো লাস্টে দেখেন এটা একটু, তো আমি শুরুতে বলেছিলাম যেটা ম্যাজিক খাতা। তো ম্যাজিক খাতা কেন সেটা এখন বলবো। যে আমি এতক্ষণ বললাম যে আমার ছেলেকে নিয়ে লেখাপড়া করাই, ও অনেক লেখালেখি করে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো লেখা নেই, ঠিক আছে, কোনো খাতার মধ্যেই কিন্তু কোনো লেখা নেই। তো এটা কেন নেই সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখাই কেন লেখা নেই সেটা আমি একটু দেখাই। এই দেখেন, এই যে আমি লিখছি, দেখেন এই যে আমি লিখলাম, এই খাতাটাতে লেখার কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন যে লেখাগুলো ভ্যানিশ হয়ে যায়। আর এই জন্য এটার নাম হচ্ছে আপনার ম্যাজিক খাতা। আর আপনি এটা বারবার লিখতে পারবেন, বারবার লিখতে পারবেন। এটা এমন না যে আপনি একবার লিখেছেন তারপর হচ্ছে আপনার আবার এটা কিনে আনতে হবে, কিন্তু না, এটা আপনি লেখার পরে কিছুক্ষণ পরে এটা ভ্যানিশ হয়ে যাবে, যে কারণে আপনি বাচ্চাকে দিয়ে এটা বারবার লেখাতে পারবেন। আর মনে হবে যে এখানে আগে কিছুই লেখা ছিল না।
তো এই জন্যই আসলে এটার নাম ম্যাজিক খাতা। আমরা একটু খেয়াল করে দেখি, দেখবেন যে আমি যখন প্রথমে লিখেছিলাম, এখন কিন্তু এটার আস্তে আস্তে কিন্তু রংগুলো চলে যাচ্ছে। আমি আসলে জানি না যে আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু একেবারেই চলে যাচ্ছে। দেখেন এটা একদম চলে গেছে, এই জায়গায় অল্প একটু বাকি আছে, এটাও চলে যাবে। কিন্তু নিচের গুলো দেখেন, নিচে তো একেবারেই বোঝাই যাচ্ছে লেখা হয়নি। তো তো যাই হোক, এই দেখেন অলরেডি কিন্তু লেখাটা চলে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও যারা দেখেছেন আশা করি যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে যে আসলে এই বইগুলো কেমন হবে, কিনবো কি কিনবো না, এরকম দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন তারা অবশ্যই বইগুলো কিনে নেবেন। আর এই বইগুলো যখন আপনার বাচ্চাকে দিবেন বাচ্চা অনেক খুশি হবে এবং যে ডিভাইসগুলো আছে টিভি, হচ্ছে আপনার কম্পিউটার, মোবাইল ফোন, তো এইসব থেকে কিন্তু দূরে রাখার জন্য একটাই মাধ্যম হয় আপনি ওনাকে সময় দিন, খেলাধুলা করুন ওর সাথে। আর পড়াশোনা তো অবশ্যই করতে হবে। আর ছোট বয়স থেকে যখন ওরা আস্তে আস্তে শিখতে শুরু করবে ওটা কিন্তু ওদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে ফ্ল্যাশ কার্ড, যেটা আমি এখনো দেখাইনি আপনাদেরকে, সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার ফ্রি দিয়েছে এগুলোর সাথে শহীদ মিনারের ছবি, হচ্ছে এই যে ফুল, শাপলা ফুল, জাতীয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, এরকম আর অনেক কিছু আছে দেখেন। তো এগুলো হচ্ছে এক হচ্ছে শেখাও হচ্ছে, আবার পড়াও হচ্ছে, খেলাধুলাও হচ্ছে, মানে সবকিছু একসাথে। হ্যাঁ, এগুলা খেলার একটা খুব সুন্দর একটা মাধ্যম। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।